নমস্কার সবাইকে। দিদির অনুষ্ঠান কিপ কুল অ্যান্ড কমফোর্টেবল। সবাই ঠান্ডা মাথায় শুনুন এবং আরাম করে শুনুন। চারিপাশে উত্তাপ অত্যন্ত বেশি, বাইরের প্রকৃতির উত্তাপও বেশি, রাজনীতির উত্তাপও বেশি, এখন তো আবার যুদ্ধের উত্তাপ বেশি। সব কিছু মিলেমিশে একটা কিন্তু অদ্ভুত রকম অনিশ্চয়তা সামনের কাজ করছে যে কি হবে। অনেকে সাধারণ যারা গৃহস্থ মানুষ, আমাদের এখানে যাদের বাড়ি বা যারা থাকছেন বা সারা ভারতের বিভিন্ন রাজ্যের মানুষ ভাবছেন আমার জিনিসপত্রের দামটা বাড়বে না তো। এখন এই প্রথম হচ্ছে মানুষের এই ভাবনা, যদি বাড়ে আমার তো রোজগার বাড়বে না, তাহলে আমি সেটাকে চালাবো কী করে? আর একবার যদি তেলের দাম বাড়ে তার সরাসরি এফেক্ট গ্যাস, তরি, তরকারি সব কিছুর উপরই কম বেশি পড়বে।
সব কিছুর দাম বেড়ে যাবে, সব সব।
মানে সব মিলিয়ে দেখা যাচ্ছে একজনের যেখানে মাস খরচ যেখানে যদি 15,000 টাকা হয় সেটা 18,000 টাকা হবে, এরকম একটা ব্যাপার। তো এই 3,000 টাকার বার্ডেন মানুষকে নিতে হবে। এর জন্য দেখুন, সবার আগে হচ্ছে দেশের জন্য ইন্টিগ্রিটি, পেট্রিয়টিজম তো আছেই আমাদের সবার, কিন্তু পাশাপাশি আমরা আমাদেরকে কি করে ইকোনমিক দিক থেকে ভালো রাখবো, অর্থনৈতিক দিক থেকে মজবুত করব, তার একটা সবথেকে বড় অপশান হচ্ছে এই ফলহারিণী অমাবস্যা। সামনের 27 তারিখে আমরা মায়ের কাছে প্রার্থনা করব, ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে আর্থিকভাবে যাতে আমাদের, শুনুন, দেশের সম্মানার্থে এখন ওই আগে আমরা বলতাম যুদ্ধ নয় শান্তি চাই, যুদ্ধ নয় শান্তি চাই, এখন দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে যদি মারের বদলে মার দিতে হয় তাহলে দিতে হবে, এই হচ্ছে কথা। এখন আমাদের আর্থিক অবস্থা যদি স্টেবল থাকে, দেখবেন এই যে ইসরায়েল এতদিন ধরে যুদ্ধ করছে, রাশিয়া এতদিন ধরে যুদ্ধ করছে, সাধারণ মানুষের উপর প্রভাব কম পড়ছে কেন? আর্থিকভাবে মজবুত ওখানে বেশি, অর্থনৈতিক স্টেচার অনেক মজবুত, ভারতেরও মজবুত। দেখবেন যে গতকাল শেয়ার বাজার ডাউন হয়নি, প্রথম দিকে ডাউন হলেও আবার পরে কাভার করে। তার মানে বুঝুন কি স্ট্রং কন্ডিশনে ভারত এখন রয়েছে। তো কাজেই সেখান থেকে দাঁড়িয়ে আমরা কি করব আধ্যাত্মিকভাবে সেটা নিয়ে আমি দিদির কাছ থেকে জানবো। প্রায় 45 বছরের অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষ ব্যক্তিত্ব, বংশ পরম্পরা জ্যোতিষ, আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, ভারতবর্ষের বিখ্যাত জ্যোতিষদের মধ্যে অন্যতম, আপনার পরিচিত, আপনার বিশ্বাসযোগ্য অনন্যাদি আজকে ctvn এই অনুষ্ঠানের এই মঞ্চ থেকে আপনাদের ফলহারিণী অমাবস্যার গুরুত্ব এবং আর্থিক যোগ নিয়ে আলোচনা করবেন। আপনারা সঙ্গে থাকুন, আমরা ফোনও নেব। দিদি স্বাগত তোমায়।
হ্যাঁ, আমি প্রথমেই বলবো এই চ্যানেলে আপনারা যারা দেখছেন এই প্রোগ্রামগুলি, প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে, এবং যারা নতুন দর্শক প্রত্যেকের সুখ সমৃদ্ধি কামনা করে আমরা আমাদের অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় ছোট্ট ভাই দেবাশিস, তেমনি আজও আছে। তো ফলহারিণী অমাবস্যা, এই যে জ্যৈষ্ঠ মাসে হ্যাঁ মৌসুমি ফল হয়, হ্যাঁ এই আমাদের যে 12টা অমাবস্যা, এই 12টা অমাবস্যার মধ্যে ফলহারিণী অমাবস্যাটা কিন্তু একটা অন্যতম গুরুত্বপূর্ণ অমাবস্যা। এবার যদি বলেন কেন ফলহারিণী কথার অর্থ কী? ফলহারিণী কথার অর্থ হলো ফলকে যে হরণ করে, কর্মফল। এইবার সেই আমাদের অশুভ কর্মফলকে মা কালী হরণ করেন এবং আমাদের শুভফল প্রদান করেন। কাজেই সেই জন্য এই ফলহারিণী অমাবস্যার বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা। এবং তাই বলে কি আমরা সবসময় খারাপ কাজ করব? কখনোই না। কাজেই ভালো কাজ তো করতেই হবে। আর কি এই দিনে, এই ফলহারিণী অমাবস্যার দিনেই কিন্তু রামকৃষ্ণদেব তার স্ত্রী সারদা দেবীকে ষোড়শী রূপে পুজো করেছিলেন।
আচ্ছা,
সেই জন্য দেখবেন দক্ষিণেশ্বর, তারপরে বেলুড়, এখানে কিন্তু পুজো হয়, হ্যাঁ, এই ফলহারিণী অমাবস্যার দিন। আর এই ফলহারিণী অমাবস্যার দিন আপনি সবসময়ই যে আমার মন্দিরে পুজো করাতে হবে, পুরোহিত দিয়ে পুজো করাতে হবে, এরমটা নয়। না খেয়ে পুজো করতে হবে এরমটাও নয়। রামকৃষ্ণদেব কী বলেছেন? না খেয়ে যদি পুজো করেন আপনার সবসময় তো খেতে হবে খেতে হবে, খিদে খিদে এরম একটা ভাব থাকবে। পেটটা যদি ভরা থাকে আপনার কিন্তু সেটা থাকবে না। কাজেই আপনি যদি না খেয়ে না পারেন, আপনি খেয়ে করবেন, যতটুকু পারেন খাবেন, খেয়ে করবেন। এইবার সেটা আপনার নিজস্ব বুদ্ধি, নিজস্ব মতামত সব কিছু নিয়েই আপনি সেইভাবে কাজ করবেন। যে পারেন সে নিশ্চয়ই করবেন, আর যে পারেন না তাকে এইভাবেই করতে হবে। ধরুন অনেক লোকের আজকাল সুগার, প্রেশার, ওষুধ খেতে হয়, তাদের তো একটু খেতেই হবে। কাজেই সেই জন্য ঘরোয়াভাবে যদি আপনি পুজো করেন তাহলে আপনাকে কি করতে হবে, একটা লাল শালুর মধ্যে মাকে বসাবেন এবং মাকে বসিয়ে আপনি 5টা নৈবেদ্য দেবেন এবং আপনি শাখা পলা সিঁদুর এগুলো তো দেবেনই, পারলে একটা বস্ত্রও দেবেন মাকে। এইবার আপনি ঘট পাতলেন, স্বস্তিকা চিহ্ন দিয়ে, আমের পল্লব দিয়ে, এইসব দিয়ে পাতলেন। পাতার পর তারপরে আপনি যে যা পারে, কেউ ডাব দেবে, কেউ ফল দেবে, দিয়ে একটা ঘট পাতলেন। এবার নৈবেদ্যতে কী দেবেন? চাল, কলা, দুর্বা, তুলসী, বাতাসা, এগুলো তো দিতেই হবে। তারপর আপনি ফল টল যা পারেন দেবেন, 5টা নৈবেদ্য করবেন। আবার তারপরে আপনি ফল দেবেন। আর এই ফলহারিণী অমাবস্যায় কিন্তু খাবেন না পোড়া জিনিস, কোনো বেগুন পোড়া নয়, কোনো পোড়া জিনিস পুড়ে গেলে সেটা খাবেন না, এবং কোনো রুটি তো ছেঁকে খেতে হয়, সেই রুটিও খাবেন না। এই দিনে মুসুরির ডালও খাবেন না। আর কি করবেন, আপনাদের মনস্কামনা জানিয়ে বিজোড় সংখ্যায় ফল মাকে অর্পণ করবেন। সেই অর্পণ করারও কিন্তু মন্ত্র আছে।
সেই মন্ত্র পাঠ করে আপনারা মাকে অর্পণ দেবেন এবং অর্পণ করবেন। এবার যে পারেন না সে দেবেন না, সে এইভাবেই দিন যে আপনি একটা ফল নেবেন, তার মধ্যে একটা লাল শালু নিতে পারলে ভালো কথা, না পারুন একটা পাত্র নেবেন, তার মধ্যে একটা পান দেবেন, গোটা পান দিয়ে তার মধ্যে ফলটা দিয়ে আপনারা একটা সিঁদুরের টিপ বা স্বস্তিকা চিহ্ন দিয়ে আপনারা যখন মাকে ফল দেবেন, ফলটা দান করবেন, সেটা লিচু হতে পারে, আম হতে পারে, যাই হোক দেবেন। দিয়ে বলবেন যে ওং কল্লই তব শ্রীচরণে লিচু ফলম প্রণায়ামি, এই কথা বলে আপনি ফলটা আপনি মাকে দেবেন। এইভাবে আপনারা পুজো করুন। তারপরে তো ওং ক্রিং কালিকা ওই নমো 108 বার করুন। ঘরোয়া পুজো আমি এগুলো বলে দিলাম, এইভাবে পুজো করুন। এবং মনের তারপরে আরও টোটকা পোটকা আছে সেগুলো পরে। এবার হ্যাঁ
একদমই। আমি তাহলে একজন রয়েছেন, আমি ফোনে নিয়ে নিই। কে আছেন ফোনে? হ্যালো,
হ্যাঁ, আমি মিনতি দাস নবদ্বীপ থেকে বলছি।
কোথা থেকে?
হ্যাঁ বলুন।
নবদ্বীপ থেকে। আচ্ছা, কেমন লাগছে দিদির প্রোগ্রাম দেখতে?
হ্যাঁ
খুব ভালো, আমাদের পাশের বাড়ি একজনে গিয়েছিল কৃষ্ণনগরে,
হ্যাঁ
হুম,
অনেক উপকার পেয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, সে বলেছে আপনাকে যে আমি অনেক উপকার পেয়েছি?
হ্যাঁ বলেছে আমাকে, অনেক উপকার পেয়েছে, আমিও
আমি তো কৃষ্ণনগরে বসি।
হুম,
দেখেছি তো,
হ্যাঁ
হ্যাঁ,
আমি দেখেছি।
হ্যাঁ, আপনি দেখেছেন?
আমার নাতনির জন্যে বল।
ও
ও, আপনার নাতনির জন্য কি এসেছিলেন না আজকে জানবেন?
না, নাতনির জন্য যাইনি, আমি যাব ওনার,
যাবেন, আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা, আমি
উনি খুব ভালো বলেন।
আচ্ছা, ভালো বলেন।
সামনেই,
আজকে একটু জানতে চাইছেন নাতনি সম্পর্কে, তাই তো?
যদি আপনার মনে হয় সামনেই কিন্তু ডেট আছে, নামটা লিখিয়ে নেবেন।
কৃষ্ণনগরের ডেট,
হ্যাঁ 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 বলুন
আচ্ছা ঠিক আছে।
কৃষ্ণনগরের ডেট আমি বলে দেবো আপনাদেরকে। হ্যাঁ,
হ্যাঁ, 19শে ডিসেম্বর,
বলুন। আচ্ছা,
19 ডিসেম্বর 1998, চণ্ডীগড়, রাতে 12টা 15 মিনিট, চণ্ডীগড়ে জন্ম।
12টা 15 মিনিট চণ্ডীগড়ে জন্ম।
চণ্ডীগড়ে রাত 12টা, মানে সকাল হবে।
হুম,
রাতে 12টা 15 মিনিটে।
12টা 15 মানে এটা 18 তারিখ রাতের বেলা।
হ্যাঁ, 18 তারিখ হয়ে 19 তারিখ পড়ছে।
ও 18 তারিখ হয়ে 19 তারিখ হয়েছে। বাহ, গুড, ঠিক আছে, একটু ওয়েট করুন, ছকটা দেখে দিদি বলছেন।
উচ্চশিক্ষা এসব জানবো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আগে একটু কিছু বলুন।
কন্যা লগ্ন, ধনু রাশি, সেদিন ছিল শনিবার, জানেন?
হ্যাঁ।
আচ্ছা, গণ হলো দেবারি গণ, অর্থাৎ কিনা রাক্ষসগণ।
হুম।
আচ্ছা, আমি একটা একটা করে দেখি তারপরে বলি। আপনার ছেলের কি চোখে চশমা আছে বা মাথায় যন্ত্রণা করে?
হ্যাঁ, মাথায় যন্ত্রণা করে।
হ্যাঁ, চোখে চশমা নিতে হবে কিন্তু, বলে দিলাম।
হুম
এবং খুব ধৈর্যের অভাব ওর, ঠান্ডা লাগে, অস্থিরতা, চঞ্চলতা ওর মধ্যে ভীষণভাবে কাজ করে।
হুম হুম হুম।
যা যা বলছি যদি ভুল হয় বলবেন দিদি ভুল বলেছে, যদি ঠিক হয় বলবেন।
না না, ঠিক ঠিক বলেছেন।
এবং ওর পায়ে চোট পাওয়া, পায়ে ব্যথা হওয়া, এগুলো কিন্তু পা নিয়ে ভোগান্তি আছে বলে দিলাম। আর দ্বিতীয়ত ও কিন্তু স্পাইসি খাবার খেতে পছন্দ করে, বিদেশি ভাষা পছন্দ করে, বিদেশ যেতে ভালোবাসে।
হ্যাঁ, বিদেশ যেতে পারবে?
হ্যাঁ দাঁড়ান আগে আমি বলবো কেন আমি বললাম, দেখেছেন কি করে বললাম?
হ্যাঁ, বিদেশ যেতে পছন্দ করে আর আপনি বলছেন বিদেশ যেতে পারবে কিনা, তার
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দেখেছেন?
মানে বিদেশ যেতে চায় মন থেকে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, এইবার আমি বলছি যেটা হলো যে ওর হরস্কোপের মধ্যে যেটা ওর অর্থকারক গ্রহ, সেই অর্থকারক গ্রহ দাহ্য যোগে আক্রান্ত, কাজেই ওর মনের মতো কাজ ও পাবে না। দারিদ্র যোগের জন্য ও যেরকম কাজ চাইছে, কেরিয়ারে উন্নতি ভালো মনের মতো, সেটা কিন্তু হচ্ছে না। আমাকে বলবেন ভুল না ঠিক হয়তো, অথচ এর ছক ইন্ডিকেট করে নিজের ক্ষমতায় গাড়ি বাড়ি চড়া, কিন্তু এর সেই অনুপাতে পাচ্ছে না।
হ্যাঁ। হুম।
কারণ না।
মানে শিক্ষার ক্ষেত্রে তুমি বলছো অসুবিধে নেই, উচ্চশিক্ষিত, কিন্তু কেরিয়ারে ডেভেলপমেন্টটা যেরকম ও আশা করে বা আপনারা আপনাদের পরিবার খুব খুব উচ্চ চিন্তা করেন ওর সম্পর্কে, কিন্তু সেটা হচ্ছে না, এই হচ্ছে বিষয়।
হুম। হ্যাঁ
এটাই কি প্রবলেম? আপনি আগে বলুন সেটা।
হ্যাঁ হ্যাঁ, আমরা চাচ্ছি একটু বিদেশ যাক, একটু আরো উচ্চ চাকরি পাক।
ব্যাস। হ্যাঁ হ্যাঁ, ওনারা চায় যে বিদেশ যাক একটু আরু। এবার তুমি একটু বলো যে এখান থেকেও বিদেশ যেতে পারবে কিনা, এটা প্রথম।
এইবার আমি বলি, আমি বলে দিচ্ছি, এই ছক যদি উনি ঠিক করে, ওর পা নিয়ে ব্যথা, পায়ে যন্ত্রণা, পায়ে চোট পাওয়া, এগুলো কিন্তু থাকবে।
আর কেরিয়ার স্টেবল হবে কিনা। হ্যাঁ,
আছে কি আছে না বলুন?
যন্ত্রণা হয়, মাথার যন্ত্রণা হয়।
এই পায়ে যন্ত্রণা হয়, মাথায় যন্ত্রণা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আমি কি ডাক্তার? আমি তাহলে কি করে বললাম এটা বলুন এবার?
একটু রোদে বেরোলেই মাথার যন্ত্রণা।
এই দেখেছেন তো? যাই হোক, এইবার বলি, ওর ছক ইন্ডিকেট করছে মাঙ্গলিক দোষের জন্য ও যতটা পরিশ্রম করবে ততটা ফল ও পায় না। হ্যাঁ, এই জায়গাটাও দেখতে হবে।
আচ্ছা, হুম,
তবে ও বিদেশ কিন্তু যেতে পারবে, 100% যেতে পারবে।
আচ্ছা, বিদেশ যাওয়ার যোগ আছে। হুম
কিন্তু এবার আমি বললাম বলেই যে ও যেতে পারবে তা নয়।
হুম
এখানে ওর যে মনের মতো চাকরি না পাওয়া, হ্যাঁ
হুম,
হুম।
কেন পাচ্ছে না,
মানে ইচ্ছাগুলো পূরণ না হওয়ার যে জায়গা, মানে ইচ্ছাগুলো পূরণ হওয়ার জন্য তো একটা পজিটিভ জায়গা দরকার।
সেইগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই পজিটিভ জায়গাটা আমাকে এনে দিতে হবে, সোজা কথা, তাই না?
হুম হুম হুম, এর জন্য ফলহারিণী অবশ্য কতটা ইম্পর্টেন্ট?
আমি 100% ভালো কাজ হবে। উনি চট জলদি যদি যোগাযোগ করে না, যত দেরি করবেন তত কিন্তু শুভ ফল আপনার হাত থেকে বেরিয়ে যাবে।
একদম।
দেখো, গ্রহরা সবসময় কিন্তু শুভ ফল দেয় না।
হুম হুম,
হ্যাঁ, আমাকে সময় বুঝে ঝোপ বলে না, ঝোপ বুঝে কোপ মারো, তাহলে সুযোগ বুঝে সব করো।
হ্যাঁ,
কাজেই সেই জন্য আপনাকে সুযোগ বুঝে করতে হবে। আপনি ইমিডিয়েট ঠিক করুন এগুলো, আমি বলে দিতে পারি, আমার কথা যদি মিলে থাকে তাহলে আপনার ছেলেরও উন্নতি হবে, তবে যোগাযোগ করতে হবে।
ওনার ওনার নাতনি না কি বললেন যেন।
হ্যাঁ, কেন কত ছেলে পেলে সব তারপর চলে গেছে, একটি ছেলে বিদেশে দেবে না ওর দিদা যেতে দুর্গাপুরে।
হুম হুম হুম
তা আমি বললাম যে ওর তো বিদেশ যোগ আছে, বিদেশে চাকরি করলে ভালো হবে। দিদি কি বললেন, সত্যিই ওর হয়েছিল, আমি যেতে দিলাম না।
হুম
আমি বললাম কি কলকাতায় কিচ্ছু হবে না ওর, ওর যোগ আছে বিদেশে। তাই বলছেন। আমি বললাম আপনি ওইসব মায়াটায়া ত্যাগ করেন, ছেলেটার যদি ভালো চান উন্নতি।
হুম,
হ্যাঁ, দিদা বললো যে, তারপরেই ওর দিদা এসে বললো দিদি আরেকটা এসছে, আমি পাঠিয়ে দিছি।
তাহলে এই যে কাজটা, এগুলো তো আপনাকে করতে হবে।
ও বিদেশ যেতে যায় সেটা তুমি ছক দেখে বললে, সেটা আমি কিন্তু অবাক হয়ে গেলাম দেখে।
হ্যাঁ, আছে তো ছকে।
তারপরে উনি বললেন মানে বিদেশ যাওয়ার যে ইচ্ছা ওর মধ্যে সেটা পূরণ হোক, ওর চাকরি আরও ডেভেলপ হোক। দেখুন বিদেশ যাওয়া মানে তার ঘুরতে গিয়ে লাভ নেই, চাকরি বাকরির জন্য, কর্মের জন্য যাওয়া,
না না না, আর সেটা কিন্তু ও কিন্তু পার্মানেন্টলি থেকে যেতে পারবে।
পার্মানেন্টলিও থাকতে পারবে। আচ্ছা, হুম হুম, যে 1 বছর 2 বছর, হ্যাঁ, হুম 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 হুম,
হ্যাঁ, অনেকের আছে কি দুদিনের জন্য চাকরি হলো, 2 বছরের জন্য হলো, এগ্রিমেন্ট অনুযায়ী। এর কিন্তু তা হবে না, এ পার্মানেন্টলি ভালো চাকরি পেয়ে থাকতে পারবে। তার জন্য এগুলো করতে হবে, সোজা কথা।
বাহ বাহ, ভেরি গুড, খুব ভালো।
এবার আমি বললাম বলে ডাক্তার বলল আপনার চোখটা ভালো হয়ে যাবে বা আপনার হাড়টা ভালো হয়ে যাবে, এবার বলেছে আপনাকে এই ওষুধ খেতে হবে বা অপারেশন করতে হবে, আপনি করলেন না, তারপরে বললেন দূর এরমও ক্লায়েন্ট আছে, বলে অমুকে না এই বলেছে, আমি কি করেছেন, আপনি কি নিয়েছেন, আমি স্ট্রেট কথা বলতে ভালোবাসি, দেখিয়েছিলাম তো।
হুম হুম
আরে ভাই তুমি দেখিয়েছো ডাক্তারকে, ভালো হয়ে গেল, আপনি রেমেডি নিলেন না, তাজ্জব।
হুম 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 হুম,
তাহলে মানুষ অনেক রকমেরই আছে গো দেবাশিস।
একদমই তাই, একদম। রেমেডিটা হচ্ছে মেডিসিনের মতো আর কি, এটাই কাজ করবে, শুধুমাত্র দেখানো আর প্রেডিকশন নেওয়া।
হ্যাঁ, আপনাকে মেডিসিনটা খেতে হবে।
অনেকে আবার হয়তো এটাও বলতে পারেন আমি তো TV তে একবার দেখি কথা বলেছিলাম, TV তে কথা বললে কোনো লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক, আপনি বুঝতে পেরেছেন, আশা করি আপনি পদক্ষেপ নেবেন উপযুক্ত সময়ে। আপনাকে দিদির কাছে যোগাযোগ করতে গেলে যদি চান দিদির সঙ্গে যোগাযোগ করতে, তাহলে হচ্ছে আপনাকে বুক করতে হবে 7596853615 নাম্বারে।
এই সামনেই ডেট আছে কিন্তু কৃষ্ণনগর,
এই হচ্ছে নাম্বার। আমি কিন্তু নিচে এখনও TV তে কৃষ্ণনগর দেখতে পাইনি, যাই হোক তুমি ডেটটা বলে দিও।
সামনেই ডেট আছে।
ডেট আছে। আমি যে যে ডেটগুলো TV তে অলরেডি যাচ্ছে আমি বলে দিই। 12 তারিখ শেওড়াফুলি আছে, 12 তারিখ মানে এই সোমবার তুমি বললে,
হ্যাঁ, এই সোমবার যারা দেখাতে চাইবেন, অলরেডি আমার অনেক বুকিং হয়ে গেছে কিন্তু, আর একটা দুটো আমি নিতে পারবো।
হ্যাঁ বুকিং হয়ে গেছে শেওড়াফুলিতে, একটা দুটো বুকিং নেওয়া যাবে। 15 তারিখ হচ্ছে খড়গপুর আছে, সেখানেও একই ব্যাপার। 17 তারিখ হচ্ছে শ্যামবাজার, 19 তারিখ হচ্ছে শিলিগুড়ি, 20 তারিখ মালদা, 23 তারিখে হচ্ছে গড়িয়াহাট, 26 তারিখ বোলপুর, 29 তারিখ হচ্ছে তমলুক। এইগুলো হচ্ছে এই মাসের চেম্বার।
হ্যাঁ,
আরেকবার রিপিট করে দিই, আমার মনে হয় এই মাসটা বলাটা বেটার। 12 তারিখ হচ্ছে শেওড়াফুলি, 15 তারিখ খড়গপুর, 17 তারিখ হচ্ছে শ্যামবাজার, 19 তারিখ হচ্ছে শিলিগুড়ি, 20 তারিখ মালদা, 23 তারিখ গড়িয়াহাট, 26 তারিখ বোলপুর, 29 তারিখ তমলুক। এই চেম্বারগুলো ডেফিনেটলি এই মাসের চেম্বার ইমিডিয়েট বুক করতে হবে, কারণ সব জায়গাতেই বুকিংয়ের কিন্তু প্রেশার রয়েছে। কোন নাম্বারে বুকিং করবেন? এই নাম্বারে 7596853615, এই নাম্বারে আপনাকে যোগাযোগ করতে হবে। এই হচ্ছে পরিষ্কার বিষয়।
আচ্ছা, এই দেখো, এখন এই লোক যদি রেমেডি না নেয়, ঘরে বসে থাকে, তা তার কি করে হবে বলো?
হুম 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 কিন্তু আমার সব থেকে ভালো লাগছে এই মেয়েটার মধ্যে সম্ভাবনা রয়েছে, এতটা সম্ভাবনা খুব কম শোনা যায় যে বিদেশে গিয়ে স্থায়ীভাবে থাকতে পারবে, এবং পড়াশোনাতেও তুমি বললে অনেক উচ্চশিক্ষিত হওয়ার চান্স।
হ্যাঁ, সম্ভাবনা আছে। আর সবচাইতে বড় কথা কি, হ্যাঁ থাক, আমি বলতাম না, আমি ওপেনলি বলতে পারতাম না যদি না আছে।
হুম হুম
আর আমি সবাইকে এইভাবেই বলি, আপনার আছে তাই বলেছি, না থাকলে আমি বলবো না।
হুম হুম
কাজে আপনি যদি সেটাকে কাজে লাগাতে চাইবেন, যদি ঘুমিয়ে স্বপ্ন দেখেন, আপনার স্বপ্ন জীবনেও বাস্তবে পরিণত হবে না।
হুম হুম
আমাকে আমার নিজের জন্য আমাকে নিজেকে করতে হবে, ব্যাস।
হুম।
যে করবে তার হবে, যে করবে না হবে না।
এটাই বাস্তব।
একদম, একদমই। আরেকজন রয়েছেন ফোনে, নিয়ে নি। কে আছেন ফোনে? হ্যালো, হ্যাঁ
হ্যালো।
হ্যাঁ বলুন।
নমস্কার, কোথা থেকে বলছেন?
হ্যাঁ নমস্কার, আমি দমদম থেকে বলছি।
দমদম থেকে। কেমন লাগছে অনুষ্ঠান দেখতে?
হ্যাঁ হ্যাঁ, দিদির অনুষ্ঠান তো খুব ভালোই লাগে।
হুম,
তা আমি আজকে দিদির সাথে একটু কথা বলার জন্য ফোন করেছি।
হ্যাঁ,
ঠিক আছে, আপনি যখন কথা বলেছেন দিদিকে আর আপনাকে কষ্ট দেবেন বলুন, দিদি কথা বলবেন।
তা হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি আমাকে বলুন আপনি কার সম্পর্কে জানতে চাইছেন?
আমি আমার ছেলের সম্পর্কে জানবো।
বলুন, ছেলের জন্ম তারিখ বলুন।
ছেলের জন্ম তারিখ 5/4/2002।
হুম,
5, হ্যাঁ
5/4/2002।
আচ্ছা, 5/4/2002।
হ্যাঁ,
টাইমটা বলুন।
সময়টা
সকাল 11:23।
11টা
23, 23।
23।
হ্যাঁ,
কোথায় জন্ম?
দমদম ক্যান্টনমেন্ট।
আচ্ছা,
11:23 হচ্ছে ক্যান্টনমেন্ট।
মিথুন লগ্ন ধনু রাশি আপনার জানা আছে? সেদিন ছিল শুক্রবার।
হ্যাঁ, রাশিটা জানি, শুক্রবার, ওটাও ঠিক আছে। হ্যাঁ।
গণ হলো নরগণ। লাইনে থাকুন।
আচ্ছা।
লেজি এই ছেলেটা না, বড্ড অলস আর এবং মাথা গরম। আপনার ছেলে ভীষণ অলস এবং ওর খুব মাথা গরম, চট করে রেগে যায়। ভুল না ঠিক?
হ্যাঁ ঠিক।
একদম ঠিক তো? না ভুল বললাম আমি?
হ্যাঁ হ্যাঁ দিদি, না না দিদি, একদম ঠিক।
আচ্ছা, এইবার বলবো যে ওর সমস্ত কাজে না বাধা, হওয়া কাজ হতে চায় না, আর ওর ভুল ডিসিশনের জন্য ওর ক্ষয়ক্ষতি হবে। কীরকম ভুল ডিসিশন? ও খুব না স্ট্রেট কাট কথা বলে, মুখের ওপর মা বাবা গুরুজনদের কথা বলে ফেলবে।
আচ্ছা, হুম
দ্বিতীয় নম্বর কথা, মিথ্যে কথাও বলবে যেটা কেউ ধরতে পারবে না।
হুম, আচ্ছা,
আর ও সবসময় না খুব চঞ্চল, ওর পায়ে যেন খুঁড়ো লাগানো আছে, যে এই বললো তো এই করতে হবে, এই বললো। ওর কিন্তু হরস্কোপ ইন্ডিকেট করছে ওই ভুল ডিসিশনটা কি জানো? আমার মনে হয় শিক্ষার ক্ষেত্রে। কেন? এইবার দেখা যাচ্ছে যে ওর কিন্তু হরস্কোপের মধ্যে আছে পলিটেকনিক নিয়ে বা কোনো টেকনিক্যাল লাইন নিয়ে যদিও পড়াশোনা করে ও দারুণভাবে মোবাইল ঘাঁটতে পারে। আমি যে যে কথা বললাম ভুল হলে আপনি ওপেনলি বলুন, আর না হলে বলবেন বল দিদি ভুল বলেছে, বলুন বলুন।
হ্যাঁ কিন্তু হ্যাঁ, মাথা গরম, কথাবার্তা শোনে না, মা বাবার সাথে উল্টো পাল্টা ভাবে কথা বলে, এগুলো সব ঠিকই
হুম
ওর
বলেছে।
হুম,
চাহিদা খুব প্রচণ্ড, অথচ আমি এইটা খাবো এইটা পরবো, আমাকে দিতেই হবে, কোথার থেকে আসবে মা বাবার সেটা ওর বোঝার দায় নেই, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
তো বাজে দিকে চলে যাচ্ছে,
হ্যাঁ, একদম দিদি, একদম ঠিক বলেছে।
বাজে দিকে যাচ্ছে, এটাকে আপনাকে সামলাতে হবে।
আপনি এবং 1 2 3 এবং মেয়ে ঘটিত ব্যাপারে জড়াবেই জড়াবে।
আপনি লিখে রাখুন, দেখুন, খোঁজ নিন কোথায় কি করছে। আমার কথা মিথ্যে হবে না, কারণ আমি বলছি আমি ভগবান না, কিন্তু আমার এই যে আয়নাটা না, এর মধ্যে যে যা দেয়া আছে, আমি কালো হলে আমাকে কালো দেখাবে, আমি ফর্সা হলে আমি, কিন্তু যার চোখ আছে, যে অন্ধ না, সে দেখতে পাবে।
অ্যাকচুয়ালি কি হয়, এতদিন ধরে কোনো একটা কাজ করতে করতে মানুষ অনেক, এই দেখুন আমি তো অ্যাস্ট্রোলজার নই, কিন্তু এতদিন ধরে 14 বছর ধরে প্রোগ্রাম করতে করতে এই যোগ ঠোগ ইত্যাদি সম্পর্কে আমি অনেক কিছু জেনে গেছি। এগুলো হচ্ছে শুনে শুনে মানুষ জানে। একটা সময় তো বেদের শ্রুতি ছিল, মানুষ শুনে শুনে জেনে যায় এই যোগে এই হয়, এই যোগে এই হয়, এটা হলে এটা হতে পারে। তো কাজেই এ কিন্তু খারাপ দিকে যাচ্ছে, সিমটম যেগুলো বললেন দিদি তাতে খারাপ দিকে যাচ্ছে।
হ্যাঁ, এবং এর গুরুচণ্ডালিকা দোষ হওয়ার জন্য এর কিন্তু ভালো চাকরি পাওয়ার ছক, অথচ এ ভালো চাকরি পাবে না।
হুম হুম
কেন পাবে না? এবার যদি বলা হয় এই কারণেই পাবে না যে ওর হরস্কোপে কর্মকারক গ্রহ সে শত্রুগৃহে বসে আছে এবং সে গুরুচণ্ডালিকা দোষে আক্রান্ত হয়ে আছে।
আচ্ছা,
আবার ভুল ডিসিশান পড়াশোনার ক্ষেত্রেও, যে লাইন নিয়ে পড়াশোনা করলেও ভালো জায়গায় পৌঁছতে পারতো, সেই লাইন নিয়েও পড়াশোনা করেনি।
হ্যাঁ, হুম হুম
আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন, নালে কিন্তু আপনার ছেলে বেলাইনে চলে যাবে। আপনি বলে দিলাম, আপনি এখন থেকে ঠিকঠাক করুন, যান।
ঠিক আছে।
আমরা এখন উনি মন খারাপ হয়ে গেছে ওনার।
কি আছেন আপনি ফোনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো।
আপনি এখন শোনা মাত্র ইমিডিয়েট ঠিক করুন, বুঝতে পেরেছেন? নালে পরে পস্তিয়ে কোনো লাভ নেই।
বলছি বলছি ওর কি মানে ব্যবসা হবে না চাকরি হবে সেটা।
আরে ভাই, ব্যবসা চাকরি সবই, ওকে চাকরিই করাবেন, ব্যবসার দরকার নেই। আপনি কাউকে এই ফলহারিণী অমাবস্যায়, আমি বলছি না আপনি আমার কাছেই আসুন, যে সঠিকভাবে আপনাকে দিশা দেখাতে পারবে আপনি তার কাছে যান।
ফলহারিণী অমাবস্যার বুকিং কিন্তু 20 তারিখের মধ্যে দিদি শেষ করতে হবে, আমি বলে দিলাম। 26 তারিখ অমাবস্যা, আজকে হচ্ছে 10 তারিখ, 20 তারিখের মধ্যে মানে আগামী 10 দিন বুকিং নেওয়া হবে।
হ্যাঁ,
হ্যাঁ, আগামী 10 দিনের মধ্যে যার যা বুকিং দরকার শেষ করবেন। অনেক ধন্যবাদ ফোন করবার জন্য। আরেকজন আছেন ফোনে। হ্যালো, কে আছেন?
হ্যালো, আমি শুভ্রা বিশ্বাস বলছিলাম সোদপুর থেকে।
আচ্ছা,
কার সম্পর্কে জানবেন?
আমি আমার নিজের সম্পর্কেই জানতে চাইছি।
নিজের সম্পর্কে বলুন, আপনার জন্ম তারিখ বলুন দিদি।
আপনি দেখেন প্রোগ্রামটা?
হ্যাঁ হ্যাঁ, আমি প্রোগ্রামটা লাইভে দেখেই আপনাকে কল করছি ম্যাডাম।
ও আর আচ্ছা, আমি তো খুব স্ট্রেট কাট কথা বলি, খুব খারাপ লাগে জানেন তো।
লাইভে আজকে দেখছেন উনি আর কি।
আমি লোকের আপনার এই হবে ওই হবে সেই হবে মিথ্যে কথা বলা পছন্দ করি না। অনেকের হয়তো পছন্দ হয় না আমাকে, কারণ দিদি বড্ড স্ট্রেট কাট।
হ্যাঁ
না না, পছন্দ হয়, অনেকেরই পছন্দ হয়। এখন কড়া কথা একটু শুনলে খারাপ লাগে, পরে আবার মনে হয় যে না ঠিকই বলেছে, এই হচ্ছে বিষয়।
পরে কিন্তু এরাই ঘুরে আবার আসে আমার কাছে, জানো তো, সেই জন্য।
হ্যাঁ, আমি সেটাই তো বলছি, প্রাথমিকভাবে খারাপ লাগতে পারে, কিন্তু এটা লং টার্মে নয়, মানুষ বোঝেন সবাই, ভালো খারাপ সবাই বোঝেন।
হ্যাঁ বলুন, ডেট অফ বার্থ
হ্যাঁ ম্যাডাম, আমার ডেট অফ বার্থ হচ্ছে 2 January 1995,
2 January 1995, time বলুন।
4:30 PM।
4:30 PM। জন্মস্থান?
16টা PM, তাই তো?
জন্মস্থান কলকাতা।
16:30 কিন্তু।
আচ্ছা,
জন্মস্থান হচ্ছে কলকাতা। ঠিক আছে, একটু দাঁড়ান দিদি।
হ্যাঁ, মিথুন লগ্ন মকর রাশি, আপনি কি জানেন?
2/1/1995, 4:30 Kolkata.
হ্যাঁ, আমি মকর রাশি এটুকু জানি।
মিথুন লগ্ন, হ্যাঁ।
আচ্ছা।
আচ্ছা, আপনার গণ হলো নরগণ, জেনে রাখুন।
হ্যালো।
বলছি বলছি।
দাঁড়ান, ছকটাই যে স্ক্রিনে যেটা দেখছেন এটা আপনার ছক কিন্তু, জন্মছক। হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইবার আমি যেটা বলছি একটা একটা করে বলবো আপনাকে। আপনার মনটা না দ্বৈত মনোভাবাপন্ন, কখনো আপনি ভাবেন এইটা করব, কখনো ভাবেন ওইটা করব। সিদ্ধান্ত নিতে আপনার বড় সমস্যা হয়, ভুল না ঠিক? হ্যালো।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, একদম ঠিক বলছেন আপনি।
আপনি খানিকটা কনফিউশনের মধ্যে থাকেন, কনফিউশাস মাইন্ড।
এইবার হ্যাঁ, কিন্তু এ বড্ড হাই অ্যাম্বিশাস এও, হ্যাঁ, এরও বিদেশ যাওয়া, বিদেশি ভাষা, বাইরে যাওয়া এগুলো ভীষণ পছন্দের, নিজের পায়ে দাঁড়ানো, অবশ্যই এগুলো এর চাহিদা।
আচ্ছা, বা জীবনে নিজে পায়ে দাঁড়ানো, চাকরি বাকরি করা।
এইবার আমি বলবো যেটা, সেটা হলো এর কর্মের জায়গাটা। একের দশমপতি, আর এর কিন্তু চেষ্টা করলে কর্মটা হবে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, আপনার চেষ্টা করলে কর্মটা হবে, কিন্তু আপনার না বাস্তব প্র্যাকটিক্যালি আপনি যেটা বলতে চান লোককে বলতে পারেন না, যেটা করতে চান সেটা
হ্যাঁ ম্যাডাম।
আর একটু স্ট্রেট ফরওয়ার্ড হতে হবে, বুঝতে পেরেছেন?
করতে পারেন না। বুঝতে পেরেছেন কি বললাম?
সঠিক কথা সঠিক জায়গায় বলতে হবে, লজ্জা পেয়ে ভয় পেয়ে লাভ নেই, তবেই জীবনের উন্নতি হবে।
হ্যাঁ, না, হ্যাঁ, না।
আজকে আর হাতে সময় নেই গো দিদি, অনেক ধন্যবাদ আপনাকে।
এবারে প্রেমে, এর কিন্তু প্রেমের ব্যাপার আছে, প্রেমের বলে দিলাম লাস্টে।
ঠিক আছে, বেশ বেশ বেশ, এগুলো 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 চেম্বারে এসে আলোচনা করা বেটার, চেম্বারে এসে আলোচনা করলে ভালো হবে।
ঠিক আছে, ভালো থাকুন।
যদি দেখা যায় যে কোনো জায়গায় কমতি রয়েছে, ঘাটতি রয়েছে, তার প্রতিকার করতে হবে, হচ্ছে পরিষ্কার বিষয়।
হ্যাঁ হ্যাঁ, একদম পাক্কা।
আজকে এখানে যদি শেষ করব, আগামীকাল আবার বিকেল বেলায় 4টের সময় দেখা হচ্ছে।
এবং অ্যাস্ট্রোলজার অনন্যাদি ইউটিউব চ্যানেলটি দেখুন, এখানে যা যা পাবেন না ওখানে সব দেখতে পারবেন।
একদম একদম, বেশ বেশ বেশ।
এবং যারা কাজ
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number 7596853615। অনন্যাদি সবসময় আপনাদের সাথে, আপনাদের পাশে।